আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? ফেসবুক থেকে সবাই চাইতেছেন সফলতা নেওয়ার জন্য, কিন্তু ফেসবুক থেকে আপনি কষ্ট ছাড়া কখনো সফলতা নিতে পারবেন না। ফেসবুক থেকে যদি আপনাকে সফলতা নিতে হয় তাহলে ফেসবুকের যে নিয়ম এবং কানুনগুলো আছে এগুলো আগে জানতে হবে। এগুলো জানার পরে যদি আপনারা কাজ করতে পারেন তাহলে ফেসবুক থেকে সবাই সফলতা নিতে পারবেন। প্রত্যেকটা কোম্পানির কিছু নিয়ম আছে, কিছু রুলস আছে, এগুলো যদি মাইনা চলা যায় আপনি সফলতা নিতে পারবেন। আপনি যদি একটা প্রতিষ্ঠানে কাজ করেন, প্রতিষ্ঠানের নিয়মের বাইরে কাজ করলে আপনি যেমন বেতন পাবেন না, সেম একই আপনি যদি ফেসবুকে কাজ করতে চান, ফেসবুকেরও কিছু নিয়ম আছে, এগুলো মাইনা যদি আপনি কাজ করতে পারেন ফেসবুক থেকেও আপনি ইনকাম করতে পারবেন। প্রিয় বন্ধুরা, এই নিয়মগুলো মাইনা কাজ করার চেষ্টা করুন। আপনারা অনেকেই আছেন 3 মাস, 4 মাস, 5 মাস, 6 মাস কাজ করেন ঠিকই, তারপরে কি করেন, কাজ বন্ধ করে দেন, চলে যান। আসলে বিষয়টা এরকম না। কাজ করতে হলে কাজের নিয়মগুলো আগে জানতে হবে, তারপরে কাজ করবেন। আপনারা মনে করেন যে প্রতিদিন যদি 3টা 4টা রিলস ভিডিও যদি আপলোড করেন এবং একটা ফটো আপলোড করেন, কিছু লেখা রাইটিং পোস্ট যদি করেন, তাহলে আপনারা খুব সহজে এগিয়ে যেতে পারবেন। আপনারা যদি এগুলো যদি না করতে পারেন তাহলে ফেসবুক থেকে আপনি সফলতা পাবেন না। আপনি মনে করেন আজকে একটা পোস্ট করলেন, আবার 2 দিন পরে একটা পোস্ট করলেন, তাহলে আপনি ফেসবুক থেকে সফলতা পাবেন না। হতে পারে আপনার 10 লাখ, 20 লাখ, 1 লাখ, 5 লাখ ফলোয়ার আছে, কিন্তু আপনি সফলতা পাবেন না। ফলোয়ার আপনাকে সফলতা দিবে না। আপনি যদি সঠিকভাবে যদি কাজ করতে পারেন, আপনার যদি 1000 ফলোয়ারও থাকে, আপনি ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। ফেসবুকের নিয়মটা মাইনা যদি আপনি কাজ করেন আপনি ইনকাম করতে পারবেন। আপনি যদি প্রতিদিন 3টা 4টা রিলস ভিডিও আপলোড করেন, ফেসবুক আপনাকে দেখবে যে আপনি একজন অ্যাক্টিভ গ্রাহক আপনি এবং অ্যাক্টিভ একজন আপনি ইউজার, তাহলে আপনাকে ফেসবুক সম্পূর্ণ মনিটাইজেশন দিবে, আপনাকে রিলসের মনিটাইজেশন এবং অ্যাড অন। তারপর আপনারা সবাই চাইবেন যে মানুষের সাথে অ্যাক্টিভিটিসটা বাড়ানোর জন্য। আপনাকে যারা কমেন্ট করবে কমেন্টের উত্তর দেওয়ার জন্য চেষ্টা করবেন। প্রত্যেকটা কমেন্টের আপনার উত্তর দিবেন, আপনার সাথে তার সাথে একটা এঙ্গেজমেন্ট বাড়বে। আপনি একটা ভিডিও যখন আপলোড করবেন তার সামনে চলে যাবে, সে আপনার ভিডিওটা দেখবে। সে একটা ভিডিও আপলোড করলে আপনার সামনে চলে আসবে, তখন আপনি দেখবেন। এভাবে আপনার এঙ্গেজমেন্টটা বাড়তে থাকবে। প্রত্যেকটা কমেন্টের আপনার চেষ্টা করবেন <clears throat> reply উত্তর দেওয়ার জন্য, তাহলে আপনার তার সাথে এঙ্গেজমেন্টটা বেড়ে যাবে। তারপর আপনার যে কাজগুলো করতে হবে, আপনার টাইম টু টাইম, আপনি মনে করেন যে একটা রিলস ভিডিও সকাল 8টা বাজে আপনি আপলোড করলেন, পরবর্তী যেটা আপলোড করবেন মিনিমাম 4 ঘন্টা পরে করবেন, তারপরে আবার 4 ঘন্টা পর পর 4 ঘন্টা গ্যাপ রাইখা গ্যাপ রাইখা এইভাবে আপনারা রিলস ভিডিওগুলো যদি আপলোড করেন, আপনারা দেখবেন যে ভিউজও বেশি আসতেছে, আপনার ফলোয়ারও আসবে, আপনার সফলতাও আসবে। সব নিয়ম মাইনা যদি আপনারা কাজ করেন ফেসবুক থেকে সফলতা 100% পাবেন, ইনশাল্লাহ পাবেন।
আর যত চেষ্টা করবেন যে মানুষের সাথে অ্যাক্টিভিটিসটা বাড়ানোর জন্য, মানুষের সাথে পরিচিতি হওয়ার জন্য চেষ্টা করবেন। আর আমার এই ভিডিওটা আপনারা যারা ধৈর্য ধরে এখন পর্যন্ত দেখলেন, আমাকে যারা কমেন্ট করছে কমেন্টের উপরে লাভ রিয়েক্ট দিবেন এবং রিপ্লাই কমেন্ট করার জন্য চেষ্টা করবেন। তাহলে আপনার দ্রুত কি আপনার ফলোয়ার বাড়বে, আপনার রিচ এঙ্গেজমেন্ট বেড়ে যাবে। আজ এখানেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।